নমস্কার, এই ভিডিওটিতে আমরা নতুন SHG কী করে আপলোড দিবেন সেটা শিখবেন। এবং এখানে দেখেন মিনিমাম 5 জন মেম্বার, অ্যাক্টিভ মেম্বার এন্ট্রি করা হয়েছে এবং একটা SHG আপলোড দিতে গেলে আপনাদের মিনিমাম 5 জন এবং ম্যাক্সিমাম 20 জন মেম্বার কিন্তু এন্ট্রি থাকতে হবে। এবার এক্ষেত্রে হচ্ছে আমরা যে আপলোড দিব সেক্ষেত্রে কিন্তু 3 জন অফিস বিয়ারের মধ্যে 2 জন কিন্তু সিগনেটারি থাকতে হবে এবং ব্যাঙ্ক ডিটেলসও কিন্তু এন্ট্রি করতে হবে। এবং এক্ষেত্রে যেহেতু এটা নতুন SHG, তো এক্ষেত্রে আমরা মেম্বার প্রোফাইলগুলো এন্ট্রি করে সেভ করে রাখতে পারি এবং পরবর্তীতে যখন ব্যাংকের অ্যাকাউন্টটা ওপেন হবে তখন কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টটা আপলোড করে আমরা কিন্তু লক করতে পারবো SHGটাকে। এবং এখানে হচ্ছে দেখুন আমরা মেম্বার প্রোফাইলটাকে 5 জন অ্যাক্টিভ মেম্বার এন্ট্রি করা হয়েছে এবং হচ্ছে এখানে কিন্তু আমরা ট্রেনিং অ্যাপের মাধ্যমে হচ্ছে এটা আমরা আপনাদের দেখাচ্ছি। এখানে যেহেতু আমরা সেহেতু এখানটায় হচ্ছে আমাদের ফটোগুলো দেখতে পাচ্ছে না, কিন্তু আপনাদের কিন্তু রিয়েল ফটোই আপলোড করতে হবে। তো আমরা এখন 3 ডটে চলে যাই। 3 ডটে গিয়ে আমরা রিভিউ অ্যান্ড আপলোড এটাতে যাই দেখি। এবার এখানে দেখেন যে এখানে আমাদের কিন্তু SHG প্রোফাইলটা কিন্তু কমপ্লিট আছে, সব কিন্তু আমরা এখানে ইয়েস দেখতে পাচ্ছি। কিন্তু এখানে সীমা দেবী যে প্রোফাইলটা আছে সেটা কিন্তু ইনকমপ্লিট। তো এখানে কি ইনকমপ্লিট আছে সেটা কিন্তু আমরা এখান থেকে অ্যারো সিম্বলে ক্লিক করে দেখে নিব। এখানে দেখেন মেম্বার অ্যাড্রেস, ওনার মেম্বার অ্যাড্রেসটা কিন্তু not available দেখাচ্ছে। তো আমরা কিন্তু সীমা দেবী প্রোফাইলে গিয়ে আমরা কিন্তু মেম্বার অ্যাড্রেসটাকে আবার এন্ট্রি করে নিতে হবে। এর জন্য আমরা যাব সীমা দেবী প্রোফাইলে যাব। এখান থেকে আমরা কিন্তু অ্যাড্রেস যে ট্যাবটিতে আছে সেই ট্যাবটিতে গিয়ে এবার সীমা দেবী প্রোফাইলে ঢুকবো। এখানে ঢুকে আমরা কিন্তু অ্যাড্রেসে ক্লিক করে প্লাস করে এন্ট্রি করে নিতে হবে। এবার অ্যাড্রেস টাইপ কিন্তু আমরা প্রাইমারি দেব, অ্যাড্রেস লোকেশন লোকাল থাকবে, অ্যাড্রেস লাইন 1-এ কিন্তু ওনার যে অ্যাড্রেসটা আছে সেটা বসিয়ে দিতে হবে, গ্রাম পঞ্চায়েত এবং পিনকোড দিয়ে সেভ করতে হবে। এরপর হচ্ছে আমরা আবার ব্যাক করে আসছি। ব্যাক করে এবার আমরা আবার 3 ডটে গিয়ে রিভিউ অ্যান্ড আপলোড ডেটাতে যাব। রিভিউ অ্যান্ড আপলোড ডেটাতে গিয়ে দেখি এবার কিন্তু আর ওই সীমাদের প্রোফাইলটা কিন্তু ইনকমপ্লিট শো করছে না। এবার আমরা দেখব আবার SHG প্রোফাইলে আমাদের কিন্তু যখন আমরা SHG প্রোফাইলটা যখন আমরা আপলোড দিতে যাব, আমরা যতবার মেম্বার কিন্তু এন্ট্রি করতে যাই আমাদের কিন্তু বারে বারে রেজুলেশন চায়। তো আমাদের কিন্তু রেজুলেশনটা কিন্তু আবার আমাদের আপলোড করতে হবে। তো রেজুলেশন আপলোড করতে গেলে আমাদের কোথায় যেতে হবে, মোর ডিটেলস ট্যাবে। এবার মোর ডিটেলস ট্যাবে গিয়ে আমরা কিন্তু এখানে দেখছি আইডেন্টিফিকেশন বুক কিপার, এটা ইন্টারনাল করা আছে এবং বুক কিপারের নামটাও কিন্তু আমরা ড্রপডাউন থেকে সিলেক্ট করে নেওয়া হয়েছে। এবার এখানে নিচে দেখব যে SHG primary livelihood. এবার যেহেতু এটা নতুন SHG, তো সেক্ষেত্রে হচ্ছে এটা কিন্তু আমাদের সব লাইভলিহুড কোনো থাকবে না, কিন্তু নো করতে হবে। এবার টেনিওর অফ ইলেক্টেড অফিস, এটা কিন্তু 36 দিতে হবে, কারণ 3 বছর থাকতে পারে আমাদের। এবার হচ্ছে রেজুলেশন কপি, এটা কিন্তু আমাদের আবার আপলোড করে দিতে হবে। আমরা ইমেজটা ক্যাপচার করে নিব। এবার হচ্ছে আমরা একটা ইমেজ একটা ক্যাপচার করে নিচ্ছি, আপনাদের কিন্তু ব্যাংকের রেজুলেশনটাই কিন্তু দিতে হবে। এবার হচ্ছে সেভ করে নিব। এবার দেখুন এখানে কিন্তু আমাদের যে রাম মহিলা এসএইচজিটা কিন্তু কমপ্লিটলিভাবে এন্ট্রি হয়ে গেছে। এখানে ইয়েলো কালার আপনি দেখতে পাচ্ছেন। এবার 3 ডটে গিয়ে আমরা রিভিউ অ্যান্ড আপলোড এটাতে যাব। এবার আপলোড অপশানে ক্লিক করে দিচ্ছি। এবার দেখুন ডেটা আপলোডিং হচ্ছে, record added successfully for upload. দেখুন লক হয়ে গেছে এসএইচজিটা। ধন্যবাদ।